হ্যালো দর্শক, এবার হবে খেলা, মহা ফাইনালে হবে হাড্ডাহাড্ডি লড়াই। আর্জেন্টিনার প্রতিপক্ষ স্পেন, দু দলে শক্তিশালী, জমবে খেলা, ভক্তরা দেখে আনন্দ পাবে। দর্শক, মুখোমুখি মেসি ইয়ামালের লড়াই হবে, দেখবে বিশ্ব কে হবে আসল মেসি। দর্শক, ইয়ামাল নাকি আর্জেন্টাইন সেরা খেলোয়াড় লিওনেল মেসি। এবার দু হাজার চব্বিশ কোপায় ফাইনালে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে টানা তৃতীয়বার শিরোপা নিয়েছে আর্জেন্টিনা। অন্যদিকে ইউরোতে ফাইনালে ইংল্যান্ডকে দুই এক গোলে হারিয়ে দশ বছর পর চতুর্থবারের মতো ইউরোর শিরোপা জিতল স্পেন। তবে আর্জেন্টিনা থেকে স্পেনের পারফর্ম অনেক বেশি শক্তিশালী। দর্শক, কোপায় আর্জেন্টিনা সাত ম্যাচে অপরাজিত থেকে কোপা ট্রফি জিতেছে, ঠিক অন্যদিকে ইউরোতে সাত ম্যাচে অপরাজিত থেকে শিরোপা জিতে জিতেছে স্পেন। দর্শক, এবার হবে মহা ফাইনাল, ইউরোর চ্যাম্পিয়ন দল আর কোপার চ্যাম্পিয়ন দলের হবে লড়াই, অর্থাৎ আর্জেন্টিনার বিপক্ষে লড়বে শক্তিশালী স্পেন। তবে এই মহা ফাইনালে ম্যাচ এই বছর হবে না, হবে পরের বছর, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আয়োজন করবে। দর্শক, কে পারবে মহা ফাইনালের ম্যাচে? দর্শক, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।